শেখ হাসিনা তার কান্নাকাটি বেড়ে যাবে, তার একটা কি আছে না, স্বজন হারানোর বেদনা, এখন সে ওই ডায়লগ আবার মারবে। এই ভদ্রমহিলা উনি পারেন নাই, ওনার পুরো দল এখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে, ওনার মন্ত্রিসভা দেশ থেকে পালাইছে, মানে কত অপরাধ এদের। যতই এখানে ষড়যন্ত্র তত্ত্ব আনেন ভাই, এটা আমি বিশ্বাস করি না। আমি মনে করি উনি দেশ ছেড়ে পালিয়েছেন জনরোষের কারণে, পাবলিক ওনার বিরুদ্ধে খেপে গিয়েছিল এবং এটাই স্বাভাবিক। ওনার এই ভাষণটা ছিল খুবই নিম্নমানের, নিম্ন রুচির, অহংকার এবং বাহাদুরিতে ভরপুর একটা ভাষণ। দলের লোকজন যারা এই ভাষণটা দেশে থেকে শুনেছেন তারা আতঙ্কিত হয়েছেন। দেখুন, আমি আসলে ওনার পুরো ভাষণটাই শুনেছি, 47 মিনিট 43 সেকেন্ড এরকম একটা ভাষণ আমি পেয়েছি, যে আমি যেটা পেয়েছি আর কি, এবং আমি শুনেছি এবং আমি অনেক কষ্ট করে শুনেছি। মানে আমার শুনতে খুবই ক্লান্ত লাগছিল, মানে 4-5 মিনিটের পরের থেকে আমি ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। যে একটা মানুষ মনে করেন একটা সরকারে ছিলেন, গায়ের জোরেই থাকুক যেভাবে থাকুক ছিলেন উনি, এবং মানে স্বৈরাচারীভাবে প্রত্যেকটা প্রশাসনে সব কিছু নিজে করায়ত্ত করে নিয়েছিলেন। তারপর উনি জনরোষের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন। যতই এখানে ষড়যন্ত্র তত্ত্ব আনেন ভাই, এটা আমি বিশ্বাস করি না। আমি মনে করি উনি দেশ ছেড়ে পালিয়েছেন জনরোষের কারণে, পাবলিক ওনার বিরুদ্ধে খেপে গিয়েছিল এবং এটাই স্বাভাবিক। আমিও তো একজন পাবলিক, আমিও তো আমাকে ফিল করি। পাবলিকের রোষ ওনার বিরুদ্ধে ছিল। উনি সকল ক্ষেত্রে উনি মানুষকে কষ্ট দিয়েছেন, মানুষকে পেইন দিয়েছেন। তো মানুষ তার উপর ক্ষুব্ধ ছিল, পালিয়ে গেছেন। 6 মাস পরে উনি আনুষ্ঠানিকভাবে একটা প্ল্যাটফর্মে কথা বলছেন। বেসিক্যালি উনি দেশের মানুষকে লক্ষ্য করে বলছেন, উনি ছাত্রদেরকে দেশের মানুষকে লক্ষ্য করে বলছেন। তো আমি কিন্তু খুব আশায় ছিলাম যে এখানে উনি আত্ম উপলব্ধিটা ওনার হবে এবং উনি স্বীকার করবেন ওনার অপরাধগুলো এবং মানুষের কাছে ক্ষমা চাইবেন। ক্ষমা চাইলেই যে ক্ষমা হয়ে যায় তা কিন্তু না, কিন্তু উনি ক্ষমা চাইবেন মিনিমাম। আমি এটা আশা করেছিলাম। ওনার ক্ষমা চাওয়াটা উচিত ছিল, কেবল ওনার জন্য না। এই দেশে আওয়ামী লীগের বহুত নেতাকর্মী আছে, প্রত্যন্ত অঞ্চলে আছে, তৃণমূলে আছে, কিন্তু তারা কিন্তু এই 6 মাসে মানুষের সঙ্গে অনেকটা কিন্তু ধীরে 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 মিশে যাচ্ছিল। তাদেরও তো একটা জীবনযাপন আছে। আপনার কোটি কোটি মানুষকে তো স্বাভাবিক জীবনযাপনের বাইরে রাখতে পারবেন না, তাহলে তো ভাই দেশ উন্নত হবে না। আপনি প্রতিশোধ নিতে পারবেন, কিন্তু দেশ তো সামনের দিকে অগ্রসর হবে না। কাজে সে লোকগুলো কিন্তু মিশে যাচ্ছিল এবং তারা নর্মাল অবস্থায় আসছিল। তো আমি ভাবছিলাম যে এটাকে আরও বেগবান করার জন্য উনি হয়তো নিজে এই দেশের মানুষগুলোর কথা, ওনাদের নেতাকর্মীদের কথা ভেবে উনি মানুষের কাছে ক্ষমা চাইবেন। উনি ওনার এমনও হতে পারতো যে উনি ওনার বলতেন যে আমি সভাপতি পদত্যাগ করছি, আওয়ামী লীগ নতুনভাবে গড়ে উঠুক, এই ধরনের কথা উনি বলবেন। এটা কিন্তু আমার একটা ধারণা ছিল, কারণ একজন পলিটিক্যাল লিডার যিনি, তার এরকমই হওয়া উচিত। আপনি বিদেশে দেখবেন কোনো political party যখন ক্ষমতা থেকে নেমে যায়, ওই পার্টির লিডারে কিন্তু পদত্যাগ করে, নতুন লোক এসে কিন্তু দায়িত্ব নেয়, কারণ এটা প্রমাণিত হয়েছে তুমি ক্ষমতায় থাকতে পারো নাই, মানে তোমার পলিসি ভুল, তুমি পারো নাই, তুমি যে পারো নাই এটাই প্রমাণ করে তুমি যোগ্য না। তার এই ভদ্রমহিলা উনি পারেন নাই, ওনার পুরো দল এখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে, ওনার মন্ত্রিসভা দেশ থেকে পালাইছে, মানে কত অপরাধ এদের।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এবং অপরাধের জন্য প্রত্যেকটা লোক নিজে নিজে জানে কে কি অপরাধ করেছে, তারা তো নিজেরা জানে, তারা পালাইছে। সেই জায়গায় কিন্তু আমি ভেবেছিলাম উনি এটা বলবেন, তো উনি কি করলেন, উনি সারাক্ষণ সেই একই রেকর্ড বাজাইলেন। উনি কি করছেন, এই দেশের মানুষ কত গরিব ছিল, উনি তাদের ঘর দিয়েছেন, সেমি পাকা বাড়ি দিয়েছেন, মানুষের হাতে টাকা দিয়েছেন, কত কিছু যে উনি করছেন। আরে ভাই একটা কথা বুঝতেন বলেন আপনি আমাকে, উনি যদি এগুলো করে থাকেন কার জন্য করছেন? এই দেশের লোকের জন্য তো করছেন, তাহলে এটা বলার দরকার কি? তো দেশের লোক তো জানে উনি কি করছেন, বারবার বলার দরকারটা কি? বলা মানে কি, উনি নিজেও শিওর এটা হয় নাই, উনি নিজেও শিওর যে টাকাগুলি চুরি করছেন। ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি উনি বলছেন, এটা বলেন নাই যে বিদ্যুৎ দেওয়ার নাম করে কয় টাকা নিছেন আর কয় টাকা চুরি বিদেশে পাঠাচ্ছেন, এগুলো তো বলে নাই। কিন্তু যাক, সেগুলো নলাম। সব মিলিয়ে আমার যেটা বক্তব্য, ওনার এই ভাষণটা ছিল খুবই নিম্নমানের, নিম্ন রুচির, অহংকার এবং বাহাদুরিতে ভরপুর একটা ভাষণ, যে ভাষণ এদেশের মানুষের মধ্যে মিনিমাম ফিলিংস ক্রিয়েট করতে পারে নাই, মিনিমাম পজিটিভ ফিলিংস ক্রিয়েট করতে পারে নাই। বরঞ্চ ওনার দলের লোকজন যারা এই ভাষণটা দেশে থেকে শুনেছেন তারা আতঙ্কিত হয়েছেন যে এই ভাষণ আমাদের জীবনকে না আবার অস্থির করে তোলে, এবং হয়েছেও তাই। খালি 32 নম্বরকে ভাঙছে, আর কোথাও কিছু হয় নাই সারা দেশে, খবর নিয়ে দেখানো হয়েছে। তার মানে উনি নিজে তখন আরামে আছেন, রাষ্ট্রীয় অতিথি হিসেবে আছেন, কিন্তু এখানে এই দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উনি জীবনটাকে আরও দুঃসহ করে তুলছেন। আমি আওয়ামী লীগের নেতাকর্মীকে বলবো যে ভাই, আমি যতটুকু বুঝি আমার কমন সেন্স দিয়ে, যে আপনারা যদি প্রকৃত এই দেশের রাজনীতি করতে চান তাহলে এই শেখ হাসিনাকে ছাড়েন। শেখ হাসিনা বাংলাদেশ আর ব্যাক করতে পারবে না, এটা অতীত গন কেস। এবং কেবল শেখ হাসিনা না, শেখ পরিবারেরও কেউ ব্যাক করতে পারবে না। আওয়ামী লীগ শেখ পরিবার মুক্ত হবে এবার, এটা আমি মনে করি পার্সোনালি। এবং ওই সমস্ত করাপ্ট লোকদেরকে যাকে আনবেন এই দল আর দাঁড়াবে না, ওই দলকে দাঁড়া করতে হয় অন্যভাবে। তার উস্কানি কিন্তু শেখ হাসিনার এই ভাষণ দেওয়ার যে ঘোষণা তার মধ্যে রয়ে গেছে। এই ভাষণ দেওয়ার সময় তার জন্য এটা ছিল না আসলে, কোনোভাবেই না। উনি এটা করতে করা ওনার ঠিক হয় নাই। উনি যদি আসলেই দেশকে ভালোবাসতেন, উনি যদি আসলেই দেশের জন্য কিছুটা মানে ভালো চাইতেন, তাহলে এই ধরনের হঠকারী সিদ্ধান্ত উনি নিতে পারতেন না। দেখেন আওয়ামী লীগের অপরাধের শেষ নেই ভাই, 15টা বছর ধরে তারা কি না করছে।
কি না মানুষকে গুম করে ফেলানো, এটাকে পৃথিবীতে আর কখনো আমাদের দেশে আর কখনো হয়েছে বলে আমি জানি না। গুম করে ফেলাইতেছে, পুরো ফ্যামিলিটা দিনের পর দিন কত অসহনীয় অবস্থা ছিল। তো এই সবই তো আওয়ামী লীগ করছে, করছে না? সেই অপরাধের কথা এখন কিন্তু লোকে ভুলে যাবে অনেক সময়। তারা বলবে তোমরাও তো কম করো নাই, একটা বাড়ি, নিরীহ বাড়ি, তুমি বাড়িটা ভাঙলা কেন? ভাঙবা ভাঙবা তুমি 6 মাস আগেই ভাঙতে, এখন ভাঙলা কেন? এগুলি তো মানুষ কিন্তু আলোচনা করবে। আপনি ইয়াংরা করতেছে ঠিক আছে, এই সবই ইয়াং এখানে দেখতেছি আমি, ম্যাক্সিমাম ইয়াং দেখছি। বয়স্ক লোকরা কিন্তু ঠান্ডা মাথায় চিন্তা করে। প্রত্যেকটি ইয়াংকে আমি বলবো নিজের বাড়িতে যায় নিজের বাবা চাচা মামাকে জিজ্ঞাসা করে দেখো তারা এটাকে কীভাবে নিচ্ছে, তারা এটা ভালোভাবে নেয় নাই। কারণ এখানে তো কোনো লাভ নেই তো ভাই। আপনি এমন এক শত্রু বাড়ি ভাঙলেন যে শত্রু একজিস্টই করে না এখন আর দেশে, একজিস্টই করে না। বরঞ্চ আমি মনে করি তার প্রতি একজন সিম্প্যাথি তৈরি হতে পারে। টোটাল কাজটাই দেখেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনার থাকার আর কোনো নৈতিক অধিকার নাই, এটা আমি মনে করি পার্সোনালি। তো সেই জায়গাটায় এই ঘটনা কিন্তু বরঞ্চ শেখ হাসিনাকে হেল্প করবে, বরং শেখ হাসিনা তার কান্নাকাটি বেড়ে যাবে, তার একটা কি আছে না স্বজন হারানোর বেদনা, এখন সে ওই ডায়লগ আবার মারবে।